সুন্দর করে তুমি নাও, হ্যাঁ ওই দিকে চলে যাও, নাহলে এই রং ঠং।
Hello everyone, welcome back to my channel. আজকে প্রথমেই তোমাদেরকে বলবো, আজকে মারাত্মক একটা ফুটেজ আছে। হ্যাঁ, মারাত্মক একটা ফুটেজ। সেই ফুটেজটা আমি তোমাদের সাথে আজকে শো করব। তোমরা যারা আজকে হার্ট দুর্বল বা এইসব জিনিস যারা দেখতে পারো না, অবশ্যই কিছুটা স্কিপ করো। তো ঘটনায় যাব। ঘটনায় যাওয়ার প্রথমে প্রত্যেক দিনের মতো বলবো, একটা করে লাইক করে দিও। যারা এখনও পর্যন্ত ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, করে নিও, পাশে থেকো। আর সোমবার, মঙ্গলবার, বুধবার আমাদের শোনা কথায় তো ঘটনা আসবেই। ঘটনাগুলো কিন্তু ওখানে তিনটে সিলেক্ট করা হয়েছে, তোমরাই আমাকে মেল করে পাঠিয়েছিলে, তো সেই ঘটনা আমি ওখানে শেয়ার করব। আজকের ঘটনাটাই যাব। যাবার প্রথমেই আবারও একবার তোমাদের বলবো, আজকের ঘটনাটা কিন্তু সবার জন্য না। অ্যাকচুয়ালি দেখতে বা ঘটনাটা শুনতে সবাই পারো, কিন্তু যদি ভাবো ফুটেজটা দেখার পর তোমাদের শরীর খারাপ লাগবে অথবা অনেক রকম প্রবলেম হতে পারে। অনেকেই আমাকে তোমরা বলো যে দিদিভাই ফুটেজগুলো দেখার পর রাতের বেলা শরীর খারাপ লাগে, ভয়তে বাথরুমে যেতে পারি না, অথবা রাতে ঘুম আসে না। এরম যদি কোনো তোমাদের প্রলোভন থাকে তাহলে পারে অবশ্যই আজকে ফুটেজটা স্কিপ করো, যেখানে ফুটেজটা রয়েছে। আচ্ছা, ঘটনাটা বলি। আমাকে হালিশহর থেকে এক ভাই যোগাযোগ করেছিল, প্রায় কয়দিন ধরে ইনস্টাতে আমাকে যোগাযোগ করছে। তোমরা জানো আমি ইনস্টাতেও সেরকমভাবে অ্যাক্টিভ হতে পারি না, তো আমার শুটিংয়েরও কাজ থাকে। তোমরা যারা আমার পুরনো শ্রোতা বন্ধু, তোমরা জানো যে আমি জি বাংলায় কাজ করি বা শুটিং রিলেটেড অনেক ব্যাপারে আমাকে টালিগঞ্জ যেতে হয়। এবার আমি তোমাদেরকে ঘটনাটা বলি। আমাকে দীর্ঘদিন ধরে অনেকেই এরকম যোগাযোগ করে বলে যে দিদিভাই আমাদের এখানে এরকম একটা পুকুর আছে, সেই পুকুরটায় অনেকেই ডুবে মারা গেছে, তুমি একবার ওখানটা আসো, পুকুরের ফুটেজটা তোলো, এখানে অনেকেই তোমাকে অনেক রকম ওদের ভৌতিক অভিজ্ঞতা তোমার সাথে শেয়ার করবে। তো দেখো অ্যাকচুয়ালি ওই জায়গাগুলো অনেকটা ডিস্টেন্স হয়ে যায়, মানে আমি অ্যাকচুয়ালি যাবো তো আমার ছেলেকে নিয়েই, তো যেহেতু তোমরা জানো প্রিন্স আর আমি সব জায়গায় যাই, তো সেখানে অনেকটা ডিস্টেন্সের জন্য আমি যাই না। হ্যাঁ, তবে পরবর্তী সময় অবশ্যই সেই সব জায়গাতেও যাব। কিন্তু হালিশহর আর আমার বাড়ি তো ব্যারাকপুর, হালিশহর থেকে ব্যারাকপুর আমি অনায়াসে যেতেই পারি, কারণ মেন লাইনের একটা ট্রেন ব্যারাকপুর থেকে ট্রেনে উঠলে হালিশহর একদম ডিরেক্ট চলে যাওয়া যায়। তো হালিশহর আমি গেছিলাম। সেই ভাইয়ের নামটা আমি এখানে হাইট রাখবো, কাল্পনিক একটা নাম নাম আমি দেবো, সেটা হচ্ছে আবির। আবির আমাকে বলে, দিদি ভাই আমাদের হালি শহরে আমি যেই ফ্ল্যাটে থাকি সেই ফ্ল্যাটের একদম নিচে কোণে গ্যারাজ ঘরের একদম সাইডে একটা রুম আছে। সেই রুমটা হচ্ছে বেসিক্যালি হন্টেড। ওই রুমে প্রত্যেক দিন রাতের বেলা কেউ কিন্তু থাকে না, না রাতে না দিনে, কিন্তু তবুও নানা রকমভাবে ওই রুমটার ভেতরে আওয়াজ হয়। এমনকি ওই রুমের পাশে যে গ্যারাজ ঘর আছে ওখানে তো ওই ফ্ল্যাটের সবার, কারোর বাইক, কারোর স্কুটি, কারোর চার চাকা এরকম গাড়ি আছে। তো তারা ওখানে যখন পার্কিং করতে যায়, সবার অভিজ্ঞতা যে ওই ঘরটা তো তালা মারা পড়ে রয়েছে, না কেউ থাকে, তাহলে ওই ঘরটা দিয়ে রাতের বেলা, বিশেষ করে রাত বারোটা একটা এরকম সময় দিয়ে বিকট শব্দ হয়। কিরকম জানো তো, মনে হয় যে কোনো মহিলা ভেতরে বসে কিছু একটা মন্ত্র পাঠ করছে। আবার কোনো কোনো সময় ভিতরে অনেক আসবাবপত্র আছে যেগুলো দেখেছি, তো সেই জিনিসগুলোও মনে হয় যেন পড়ে যাচ্ছে বা ধরো কেউ ফেলে দিল, মানে নানা রকমভাবে এরকম সব জিনিসের ওখানে শব্দ শোনা যায়। মানে কোনো লোহার জিনিস ফেলে দেওয়া বা শক্ত কোনো ভারী জিনিস কেউ সরাচ্ছে, ঘেঁষড়ে নিয়ে যাওয়ার শব্দ। এবার আমাদের যে আবির ভাই, ও বলে যে দিদি ভাই, আমি অ্যাকচুয়ালিও ওই ফ্ল্যাটের হচ্ছে কেয়ারটেকার, আমি ওখানে আজ প্রায় দশ মাসের ওপর ধরে রয়েছি, আর দুর্ভাগ্যবশত আমি ওখানেই থাকি, মানে ওই ঘরটায় না, ওই গ্যারাজের একদম পাশে একটা ছোট্ট ঘর আছে, সেই ঘরটা নতুন করে তৈরি করা। অ্যাকচুয়ালিও সেই ঘরটায় আমি থাকি, কারণ যেই ঘর থেকে আওয়াজ শোনা যায় সেই ঘরটা ছিল আগে যে কেয়ারটেকার থাকতো সে ওই ঘরটায় থাকতো। এবার ঘটনাটা আমি তোমাদের শেয়ার করি, আসল বিষয়টা কি। আচ্ছা বলে রাখি, আমি কিন্তু সেখানে গেছিলাম, ফুটেজটা কিন্তু আমি নিজে সংগ্রহ করি, তোমরা ওখানে আমাকেও একটা ঝলক দেখতে পারবে। যদি খুব অল্প সময়ের সাথে আমি গিয়ে বেরিয়ে এসেছি, কারণ আমার যাবার পর প্রচণ্ড গা ভার হচ্ছিল, জানি না কেন, হয়তো আমি পাই না, তারপরেও মানে একটা পরিবেশ আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, একটা অদ্ভুত ফিল হচ্ছিল, অদ্ভুত ফিল। সেই ফিলস আমি তোমাদের কাউকে বোঝাতে পারবো না, যদি তোমরা অন the spot ওখানে যদি থাকতে তাহলে বুঝতে পারতে যে আমি ওখানে কি অনুভব করছিলাম। আমি হয়তো মুখে তোমাদের বলে বোঝাতে পারবো না। এবার বড় কথা হচ্ছে, আমাকে আবির ভাই বলল যে দিদি ভাই আপনি একদিন প্লিজ আসুন। তো আমি দিনের বেলা গেছিলাম, তো বাড়ি থেকে তো ছাড়তে চায় না, কারণ দেখো কেউ ডাকছে, এবার বাড়ি থেকে একটা চাপা ভয় থাকে, সেটা হচ্ছে চিনি না, জানি না, আমার শ্রোতা বন্ধুদের উপর বিশ্বাস আছে, কিন্তু আমি তো তাকে চিনি না। সে ফার্স্ট ফার্স্ট আমাকে ডাকছে, কমেন্ট করছে। তো এবার অন্য কিছু একটা হতে পারে, এবং কিছু ব্যাপার অন্য থাকে, তো তার জন্য বাড়ি থেকে বলে যে না, যেতে হয় দিনের বেলা যাবে। তো সত্যি কথা বলতে ওখানে শুধু আমি আমার প্রিন্স যাইনি, ওখানে আমার হাজব্যান্ডও ছিল সাথে। এবার ঘটনাটা বলি, যখন যাই তো ও হালি শহরে এসেছিলো আবির ভাই। তো আমি গিয়ে ওকে ইনস্টাতে আমাকে নাম্বার দিয়েছিল, কন্ট্যাক্ট নাম্বারে কল করি। অলরেডি দেখলাম ও হালি শহরে এক নম্বর প্ল্যাটফর্মের ওপর চলে গেছে। তো আমাকে বলল যে আপনি এসছেন সোনা দিদি ভাই? আমি বললাম হ্যাঁ। তো আবির ভাই আসে, তো ওর সাথে কথা হয়। আবির ভাই তখন বলে যে দিদি ভাই আপনি চলুন, আমি আপনাকে আগে জায়গাটা দেখাই। তো আমি অনায়াসে ওনার সাথে চলে যাই। যাবার পর উনি সেই ফ্ল্যাটের কোণে, গ্যারেজের একদম কোণে, আগে ওখানে কেয়ারটেকাররা থাকতো, ওই রুমটা মানে তোমরা দেখলে বুঝতে পারবে কি অবস্থা, পড়ে আছে বন্ধ অবস্থায়, ধুলো হয়ে গেছে। দিনের বেলায় একটা এমন মানে ভৌতিক পরিবেশ ভিতরটা, আর ঢোকার পর একটা এমন একটা স্মেল বেরোচ্ছিল, আমি জাস্ট তোমাদের কোনো ভাষায় কীরকম সেটা বলে বোঝাতে পারবো না, এমন একটা স্মেল বেরোচ্ছিল। তো যাই হোক, আমি তখন গিয়ে কোনো রকমে, তোমাদের দাদাভাই ছিল, তো তোমাদের দাদাভাই বলল আমাকে যে শোনা হয়ে গেছে যা যথেষ্ট ভিডিও করে বাইরে এসে কথা বলো। তো করে ভিডিও বাইরে চলে আসি। তো আমরা আর ওখানটা থাকিই নি, আমরা ওখান থেকে ডিরেক্ট চলে আসি হালিশহর স্টেশনে। তো আবির ভাইও সাথে আসে। তখন আবির ভাই ট্রেন যেহেতু লোকাল ধরবো বলে বসেছিলাম, তো আবির ভাই তখন বলল যে দিদি ভাই অ্যাকচুয়ালি এখানে বিষয় হয়, আবির যেটা জানতে পারে সেটা হচ্ছে আজ থেকে প্রায় দু বছর, বললো দু বছর দু মাস এরকম হবে, দু বছর দু মাস কি আড়াই মাস আগে একজন কেয়ারটেকার ওখানে থাকতো। বলছে সেই কেয়ারটেকারটা মোটামুটি বয়স্ক ছিল, মানে ইয়াং না, তো বয়স্ক ছিল। এবার একা থাকতো। যখন ওখানে কেয়ারটেকারের কাজে আসে তখন ওই যার আবাসন আর কি ফ্ল্যাটটা, আবাসনে বলেছিল যে আমি এখানেই থাকবো একা, মানে ওই আবাসনে তুমি থেকেও কাজ করতে পারো, আবার মানে ডিউটি দিতে পারো, অথবা তুমি যদি কাছাকাছি বাড়ি হয় চলে যেতে পারো। তো যিনি থাকতেন ওনার বাড়ি উনি বলেছিলেন অন্য একটা সাইডে অনেক দূরে, তার জন্য উনি বলেছিলেন আমি এখানে একা থাকবো। তো আবাসনের যিনি মালিক তিনি রায় দেন, বলে ঠিক আছে কোনো অসুবিধা নেই, তাহলে আপনি এখানে থেকে আপনাকে একটা ঘর দিয়ে দিচ্ছি, আপনি এখানে থাকেন আর আপনার মতো আপনি ডিউটি করবেন। তো সে কিন্তু ডিউটির দিকে খুবই কেয়ার ছিলেন আর ভালোভাবে ডিউটি করতেন। হঠাৎ করে উনি কিছুদিন পর একটি বউকে নিয়ে আসে। তখন আবাসনের যারা ছিলেন তারা অনেকেই আবাসনে সবাই জিনিসটা ভালো চোখে নেয়নি, কারণ ওনাকে একা ওখানে দেওয়া হয় ডিউটির জন্য, ওই ছোট্ট একটা ঘর থাকার। তো ঘরটা অনেকই ছোট, সেখানে উনি আর একটা মহিলাকে নিয়ে আসেন, তাকে ওনার ওয়াইফ বলে পরিচয় দেন। তো সেই জিনিসটা সবার চোখে ভালো লাগেনি। তো সবার ভালো না লাগাতে সবাই আবাসনের মালিক, উনি কিন্তু ওই আবাসনে থাকেন না, তো আবাসনের মালিক থাকেন কলকাতা ভবানীপুর, ওনাকে ফোন করে আবাসনের লোকজন জানায় যে দেখুন আমাদের কেয়ারটেকারকে আপনি তো নিজে থাকার জন্য ঘরটা দিয়েছিলেন, উনি একজন মহিলাকে নিয়ে এসছে, তবে মহিলাটি মনে হয় না ওনার ওয়াইফ বলে, কিন্তু উনি বলছে এটা আমার ওয়াইফ, আমি বিয়ে করেছিলাম, ও বাড়িতে ছিল চলে এসছে। ওয়াইফ হলে পারে কেয়ারটেকারের বয়স মোটামুটি বলল পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ বছর বয়স, আর যে যাকে বউ বলে স্বীকার করছে, লোকের কাছে পরিচয় দিচ্ছে, বউটির বয়স মোটামুটি ধরে রেখে দাও ছাব্বিশ, পঁচিশ থেকে ছাব্বিশ, মানে হাফ বয়সের ডিফারেন্স। তার মধ্যে ওনাদের কোনো বাচ্চা নেই, কোনো সন্তান নেই। এইটা নিয়ে আবাসনের লোকের রীতিমতো মালিককে বলা, আবাসনের মালিককে, আবাসনের লোকজন এই নিয়ে প্রচণ্ড কেয়ারটেকারের সাথে ঝামেলা করে যে না তুমি এটা মিথ্যা কথা বলছো, তোমার বউ না। তো আবাসনের যিনি ছিলেন মালিক তখন বলল যে দেখো তোমাদের তো কোনো ঝামেলা করার দরকার নেই, কেয়ারটেকারকে আমি রেখেছি, আর হতেই পারে এখন তো সত্তর বছরের একটা বুড়োও তিরিশ বছরের পঁচিশ বছরের মেয়েকে বিয়ে করছে, হতেই পারে ও গ্রামের সাইডে থাকে, হতে পারে মেয়েটার সাথে ওর বিয়ে হয়েছে। এখানে যদি দুজনে দুজনকে ভালোবেসে বিয়ে করে বা দুই বাড়ি থেকে যদি ওদের মেনে বিয়ে দেয়, সেখানে আমাদের তো এর মধ্যে নাক গলানোর কোনো দরকার নেই। তোমরা তোমাদের মতো থাকো ফ্ল্যাটে, আর আমি যাই, আমি গেলে পরে ওর সাথে কথা বলবো, হয়তো কিছু কাগজপত্র বা ওর বাবা মাকে আমি ডাক করাবো, মানে ওই কেয়ারটেকারের, যে এটা সত্যি তোমার বউ নাকি প্রমাণ করার জন্য। ভালো কথা। তারপর আমাদের আবির ভাই বলে, দিদি ভাই সে ওখানে প্রায় ওই বউটাকে নিয়ে ছিল, বছরখানিক ছিল। বছরখানিক থাকার পর হঠাৎ করে একদিন ওই কেয়ারটেকার আর নেই, কেয়ারটেকার আর নেই, মানে ওই ঘরটায় লক করা, কেয়ারটেকারের কোনো খবর নেই। এবার আবাসনে যারা থাকে তারা কেয়ারটেকারকে দেখতে পাচ্ছে না, যে হুট হাট করে চলে যাচ্ছে ফ্ল্যাটের মধ্যে, গিয়ে রুমের বেল মানে নক করছে, যখন সে আবাসনের লোক বেরিয়ে আসছে, তখন বলছে কি একটা চলে গেছে সেলসম্যান, কেউ চলে যাচ্ছে এই কম্বল বিক্রি করতে, কেউ বাসন বিক্রি করতে, আজব ব্যাপার হচ্ছে। তখন সবাই খোঁজ করছে যে কেয়ারটেকার কোথায়, কারণ কেয়ারটেকার থাকলে পারে সে তো কেউ আসলে পারে আগে উপরে কল করে যে স্যার বা যে থাকুক না কেন ম্যাডাম, এরকম আপনার রুমে একজন এসে রুম নাম্বার বলছে অথবা নাম বলছে, তারপর একটা সই করার ব্যাপার থাকে কে কখন আবাসনে ঢুকছে বেরোচ্ছে, এইসব কিছুই হচ্ছে না, নিয়ম সবই ভঙ্গ হয়ে গেছে। তখন সবাই আবাসনের এক এক করে একটা সময় করে নেমে এসে দেখছে, আরে কেয়ারটেকারের ঘরে তো তালা দেওয়া, বাইরে দিয়ে কেয়ারটেকার তো নেই, তাহলে কেয়ারটেকার গেল কোথায়? এবার একে একে সবাই গ্যারাজ সামনে, সবাই এবার বলছে হ্যাঁ আমি তো কালকে রাতের বেলাও দেখেছি এরকম বাইরে লক করা ছিল, ভেবেছিলাম হয়তো বাইরে কোথাও গেছে, কিন্তু ও তো হুটহাট করে ডিউটি ছেড়ে কোনো জায়গায় যায় না বা যাবার নিয়মও নেই, তাহলে ও গেল কোথায়? এই করে বেশ দু তিন দিন ওই কেয়ারটেকারের ওরকমই খোঁজ শুরু হলো যে কেয়ারটেকারটা গেল কোথায়। ভালো কথা, কিন্তু কেয়ারটেকারের খোঁজ করলে কি হবে, সেই যে ঘর, সেই ঘরের চাবিটা তো কেয়ারটেকারের কাছে রয়েছে, আদার্স কারোর কাছে নেই। এবার সব থেকে বড় কথা, আবাসনের যে মালিক উনি থাকেন ভবানীপুর কলকাতায়। এবার ওনাকে আবাসনেরই কিছু লোক যারা ওখানে রেন্টে থাকে বা যারা পার্মানেন্ট কিনেও নিয়েছে, তারা ফোন করে তখন বলে যে আপনি একটুখানি আসেন, মনে হচ্ছে কিছু একটা গন্ডগোল হয়েছে, কারণ কেয়ারটেকারটা কিন্তু তালা মেরে কোথাও পালিয়েছে, কেয়ারটেকার কিন্তু বাড়িতে নেই, আর গেলে পারে নিশ্চয়ই আবাসনের কাউকে না কাউকে তো বলে যাবে। তখন মালিক যার বাড়ি সে বলে তোমরা একটা কাজ করো, আবাসনে তোমরা যজন আছো মানে জয় কজন আছো সবাই একবার সবাইকে জিজ্ঞেস করো যে কেউ ওই কেয়ারটেকারের খবর জানে কি না। তো না, সবাই সবাই এক জায়গায় হয়ে জিজ্ঞেস করে, কেউ ফোন করে জিজ্ঞেস করে, বাইরে থাকলে কেউ হয়তো কোথাও ঘুরতে গেছে, বলছে না, সেই কেয়ারটেকারের কোনো খবর কারোর কাছে নেই। তখন সবাই রীতিমতো একটা ভয় পেয়ে গেছে, কি ব্যাপার, কেয়ারটেকার আর কেয়ারটেকারের বউ গেল কোথায়? এইবার এই করতে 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 প্রায় চার দিন চলে যায়। চার দিন পর হঠাৎ ওই যে গ্যারেজ, গ্যারেজে পরিষ্কার করার জন্য লোক আসে প্রত্যেক মাসে। আর আমরা সবাই জানি কলকাতার দিকে বা যেখানে যেখানে এরকম আবাসন করা আছে সেখানে কিন্তু আবাসনে যারা থাকে তারা কিন্তু সেই আবাসনটাকে মেনটেন করার জন্য মাসে একটা করে টাকা দিতে হয়। এটা যারা তোমরা ফ্ল্যাটে থাকো তোমরা এটা বেসিক্যালি ভালোই জানবে, একটা টাকা দিতে হয়, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক সময় জলের পাইপ বলো, চারপাশটা হাইজেনিক মেনটেন করা, ক্লিন করা, এই জিনিসগুলোর জন্য দিতে হয়। সেরকমই একজন প্রত্যেক মাসেই আসে, সে পুরো গ্যারেজটাকে ধোয়, পরিষ্কার করে, এমনকি গ্যারেজের অনেক গাড়ি ঠাড়ি ধুয়েও দেয়, আলাদা টাকা নেয়, এরকম কাজ করতে আসে। এবার সে যখন আসে এবার সে যখন আসে, আসতে সে পচা একটা দুর্গন্ধ পায়, পচা। তখন সাথে সাথে গিয়ে ওই আবাসনের কেউ একজন ওই সময় বেরোচ্ছিল, তাকে বলে যে দিদি একটা কথা বলবো? বলছে না এখন তো আমার সময় নেই, আমার মেয়েকে আনতে যাচ্ছি। বলছে দিদি এক মিনিট একটা কথা শোনেন না, আমি তো আবাসনের উপরে উঠতে পারি না, কারণ আমি এসব কাজ করি, আমার জামা কাপড়ও নোংরা, সিঁড়ি দিয়ে উঠলে আবার সিঁড়ি আপনারা বলবেন ধুয়ে দিতে, মানে ওই আবাসনে এরকম আছে, অনেক অনেক ধরনের অনেক ধর্মের লোক আছে তো, মানে ভাবে যে ও টয়লেট ওয়াশ করেছে, ও আবার সিঁড়ি দিয়ে আসলো, এই তুই ধুয়ে দিয়ে যাবি, একটা এরকম ব্যাপার থাকে। তাই বলছে যে আমি আবার উঠবো, দিদি আপনাকে বলছি আপনি একটুখানি আবাসনে বা আবাসনের যিনি মালিক ওনাকে একটুখানি বলে দেবেন। তখন বলছে কি হয়েছে তাড়াতাড়ি বল, সেই দিদি বলেন। তখন বলছে যে দিদি এরকম আমি ওই কেয়ারটেকারটা থাকতো, আমি তো শুনতে পেরেছি যে আপনাদের কেয়ারটেকারটা নাকি চার পাঁচ দিন ধরে নেই, কিন্তু ওর ঘরের দরজার সামনে না খুব বিকট পচা দুর্গন্ধ বেরোচ্ছে। তখন সেই দিদি বলেছে যে আচ্ছা ঠিক আছে আমি দেখি বলে দেবো, আমি চললাম, বলে সে চলে যায়। এবার যে কাজ করতে এসেছিল সেও গ্যারেজ ট্যারেজ পরিষ্কার করে ওখান থেকে বেরিয়ে চলে যায়, তার কি ঠেকা পড়েছে, সে তো তার কাজ বাইরের করে গেছে। এবার আরও দুদিন চলে যায়, বুঝতে পারছো ব্যাপারটা? দুদিন যখন চলে যায়, ওই দুদিনের মধ্যে যারাই ওই গ্যারেজে রাখতে আসছে গাড়ি, তারাই ওরকম একটা বিচ্ছিরি ভ্যাবসা পচা গন্ধ পাচ্ছে, খুব বাজে দুর্গন্ধ সবাই পাচ্ছে। এবার সবাই কি বলতো দেখবে কেউ না কোথায় কি হচ্ছে না হচ্ছে, এই আবাসন ফ্ল্যাট এগুলোই না কেউ কারোরটা দেখে না, সবাই সবারটা নিয়ে ব্যস্ত। তো গন্ধ নাকে সবাই পাচ্ছে, কিন্তু যার মতো যে স্কুটি চার চাকা রেখে বাইক রেখে উপরে চলে যায় লক করে দিয়ে, তো কেউ আর অত ভুরুক্ষেপ করে না যে ও দুর্গন্ধ বেরোচ্ছে বেরোচ্ছে। তো এরকম করে আরও দুদিন চলে যায়, মানে ছ দিন। ছ দিন পর সাত দিনের দিন যখন বলে আবাসনের যিনি মালিক আসবেন, তো তখন সকালবেলা ওই আবাসনের আবির বলছে একজন দাদা আছে যার সাথে আবাসনের মালিকের খুব ক্লোজ, মানে আবাসনের মালিক তো উনি থাকেন না, তো উনি হচ্ছে আবাসনটাকে এখন প্রেজেন্ট দেখাশোনা করে, আর উনি অ্যাকচুয়ালি কিছু একটা প্রবলেম হলে সেটা মালিককে খবর দেয়, আবাসনের মালিককে ভবানীপুরে ফোন করে। তো সে তখন জিনিসটা নিয়ে একটু নড়ে চড়ে বসে, কারণ যেহেতু উনি সেদিন আসবে আবাসনের মালিক, ওনাকেই তো ঝাড়বে না। তখন আমাদের আবির ভাই বলছে, দিদি ভাই যখন আসে সেই আবাসনের সেই দাদা, মানে যার সাথে মালিকের খুব ভালো ভাব, উনি একটু নড়ে চড়ে বসেন। এবার উনি তখন সকালবেলা বিষয়টা নিয়ে ভাবলো, না আজকে তো আবাসনের মালিক আসবে দাদা, তাহলে আমি একবার নিচে গিয়ে দেখি। অ্যাকচুয়ালি সবাই বলছে গাড়ি রাখা যাচ্ছে না, গ্যারেজ ঘরে একদম পচা দুর্গন্ধ, আমি একবার দেখি তো। ওনার কোনো গাড়ি নেই, ওনার কোনো গাড়ি নেই বলে উনি গ্যারেজের দিকে যান না। তো যাই হোক, উনি বাজার যাওয়ার পথে উপর থেকে নামেন, নেবে না গ্যারেজে ওই ঘরটার সামনে যায়, বলছে ঘরের সামনে দাঁড়ানো যাচ্ছে না, জাস্ট একটা পচা দুর্গন্ধ। উনি কাশতে কাশতে কোনো রকমে আবাসনের সামনেটা আসে, এসে চিৎকার করে করে আবাসনের সবাইকে ডেকে না পায় সকালবেলা। তখন আনুমানিক আবির ভাই বলল ছটা তিরিশ কি পঁয়ত্রিশ হবে সকালবেলা। এবার সবাই ঘুমাচ্ছে, অনেকে উঠে পড়েছে, তো সবাই মোটামুটি যারা উঠেছে তারা নেমে আসে না কি হয়েছে। এবার লোকে লোক হয়ে গেছে, শুধু আবাসন বলে না, আবাসনের চারপাশে রাস্তা, ওখানে আশেপাশের বাড়ি, দোকানের লোক সব চলে এসছে, চিৎকার চেঁচামেচি শুনে না কি হয়েছে। এবার যিনি সকালবেলা এসে নড়ে চড়ে বসেন দেখেন, উনি বলছেন এই ঘরের ভেতর থেকে পচা দুর্গন্ধ বেরোচ্ছে। এই কথা শুনতে তখন তো মানে আবাসনের লোকের হাত পা ঠান্ডা হয়ে গেছে, মানে সবাই বুঝতেই পেরেছে নিশ্চয়ই ভিতরে কোনো বডি আছে যেটা পচে গলে গেছে, পচন ধরে গেছে। এবার কি করবে, আবাসনের মালিককে ফোন করে ওই দাদা, ফোন করে বলে যে দাদা তুমি তাড়াতাড়ি এসো, এরকম এরকম ব্যাপার। সে বলছে ঠিক আছে আমি বাড়ি থেকে রওনা দিচ্ছি, নটার দিকে আমি চলে যাব। ঠিক আছে, নিজের গাড়ি নিয়ে আসতে বেশিক্ষণ তো সময় লাগবে না। এইবার ওর মধ্যে পুলিশকে ফোন করে দেয়, পুলিশকে ফোন করে দেয়, পুলিশও আসে। এবার যখন পুলিশ আসে তখন পুলিশ এসে মালিক আসার আগে পুলিশ বলে এই ঘরে দরজা ভাঙো। ওই ঘরে যখন দরজা তালা ভাঙা হয় তখন দেখছে ওই যে মহিলাটি, মানে যাকে বউ বলে পরিচয় দিয়েছিল, ওই মহিলাটির দেহ অর্ধেক পচন ধরে গেছে, শাড়ি রীতিমতো পচে গলে শাড়ির সাথে শরীরের দেহের যে অংশ সেগুলো পড়ে রয়েছে নিচে। এই দৃশ্য দেখে রীতিমতো পচন ধরে গেছে, সবাই তো হই হুল্লোড়, মানে একদম যে যেরকম ভাবছে পালিয়ে যাচ্ছে, থাকা যাচ্ছে না। যখন দরজা ভেঙেছে না, জাস্ট ওখানে দাঁড়াতে পারছে না লোকাল লোক। কোনো রকমে পুলিশ ডোম নিয়ে এসে লাশটাকে ওখান থেকে বের করে, কিন্তু কেয়ারটেকারকে খুঁজে পায়নি, কেয়ারটেকার পালিয়ে গেছে। তারপর থেকে ওই রুমের মধ্যে নানা রকম রাতে বারোটার পর থেকে শব্দ হয়, মনে হয় কোনো মন্ত্র পড়ছে মহিলা, কেউ কাঁদছে, নানা রকম। বলে দিদি ভাই আজও এই শব্দ হয়। অনেক গেটের সামনে ওই রুম খুলে অনেক পুজো পার্বণ, মানে কি বলবো, মাদুলি কবচ তান্ত্রিক তা মানে তাবর তাবর, ওই আবাসনের মালিকের তো টাকা কম নেই, তাবর তাবর সেই মাদুলি কবচ কোথা দিয়ে কোথা দিয়ে, বেনারস কোথায় সে হায়দ্রাবাদ, সব জায়গা দিয়ে তান্ত্রিক নিয়ে আসে যাতে ওই জিনিসটা ঠিক হয়ে যায়। কেন কেউ আর গ্যারেজের মধ্যে না মানে গাড়ি রাখতে যেত না, রাতের বেলা ভয় পেত, সব লাইন দিয়ে ওই বাইরে রেখে দিত, গ্যারেজে কেউ ঢুকতোই না, ওই আওয়াজ শুনতো তো। আর বিশেষ করে মহিলার একটা গুনগুন গুনগুন করে গান, একটা গুনগুন গুনগুন করে কথা বলা, মনে হতো ভিতর থেকে কিছু একটা ফিস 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 করে বলছে। আবার কোনো কোনো সময় মনে হতো কারোর সাথে ঝগড়া করছে, কাঁদছে এরকম। তারপরে হঠাৎ করে ভারী কোনো জিনিস ফেলে দিল, কোনো লোহার জিনিস, মনে হচ্ছে কোনো ড্রাম গড়িয়ে চলে গেল, বা কোনো ধরো চেয়ার বা শক্ত খাট, সেটাকে ধরে মনে হচ্ছে যেন ভিতরে কেউ অনায়াসে নিয়ে চারপাশে হয়তো দৌড়াদৌড়ি করছে, ভিতরে ঘুরছে, ক্যাচ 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 করে, যেরকম কোনো লোহার ভারী জিনিস টানলে হয়, খাট ঠাট এরকম চেয়ার ওরকম টানার শব্দ। ভিতরে যদি মানুষই না থাকে তাহলে শব্দটা কে করে? নিশ্চয়ই সেই মহিলাটির আত্মাই করে। এবার মহিলাটিকে সেই কেয়ারটেকার ঝুলিয়ে দিয়ে গেছে, না ওই মহিলাটি নিজে আত্মহত্যা করেছে, ওই দেখে কেয়ারটেকার পালিয়ে গেছে, এখনো পর্যন্ত রহস্য। তোমরা ফুটেজটা দেখো, তারপর তোমাদের নামটা আমি বলবো। ফুটেজটা দেখে আসো, কেমন ভয় লাগবে। আর ফ্যানটা দেখলে তো আরো ভয় লাগবে। দেখো যাও।
কামড়ে দেবে বাবা, কি করছো তুমি? খুব সুন্দর করে তুমি নাও। হ্যাঁ, ওই দিকে চলে যাও, নাহলে এই দিকে কোনো অসুবিধা নেই। এখানে থালা বাসন আছে কটা, কাঁচি আছে, আছে, বোতল আছে, কিছু ধরার দরকার নেই। আমাকে একটু দেখাও এখানে। আচ্ছা, তোমরা দেখলে এর ভেতরটা, আমরা কোনো কিছু টাচ করবো না, আর এরকম জায়গায় এসে কোনো কিছু ধরাটাও ঠিক না। আমরা ওই জন্য সকাল সকালেই তোমাদের সাথে ভিডিওটা শ্যুট করলাম। এখনই তোমরা দেখতে পাচ্ছ ভেতরটা কতটা অন্ধকার, হ্যাঁ, আর কতটা ভৌতিক সেটা তোমরা বুঝতেই পারছো।
ভৌতিক। হুম।
আর রাতের বেলা আসাটা ঠিক বলে মনে করলাম না। তো তোমরা দেখলে এইখানে কিন্তু অ্যাকচুয়ালি সেই ঘটনাটা হয়েছিল। এই দিকটা দেখিয়েছো? আচ্ছা, এই দিকটা কত পুরনো এই জিনিসগুলো একটু দেখাও। এগুলো তোমরা দেখে বুঝতেই পারছো কত পুরনো। এই
এখানে দেখো পুরো খোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? কোনো খারাপ কিছু থাকে যেখানে, সেখানে কিন্তু এরকম ক্যামেরা ক্যাপচার করতে পারে না। যাই হোক শ্রোতা বন্ধুরা, তোমরা ঘটনাটা শুনলে মতামত দিও। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি।
তো দর্শক বন্ধুরা, তোমরা ভালো করে ফুটেজটা দেখেছো। উফ, কি বিভৎস একটা ফুটেজ। আর সাথে তোমরা দেখেছো একটা ঝলক, আমি ওখানে ছিলাম, বেশিক্ষণ আমি ওখানে দাঁড়াইনি, কারণ আমার একটা কীরকম লাগছিল আর কীরকম একটা পচা পচা দুর্গন্ধ আমিও পাচ্ছিলাম। দেখো, যেখানে কোনো জিনিস হয়তো অনেকটা সময় আগে ঘটে গেছে সেই জায়গায় যাওয়া একটা আলাদা ব্যাপার, আর যেখানে এখনও ঘটে যাচ্ছে, এখনও ঘটে যাচ্ছে, মানে এখনও আমি যে গেছি ওই সময় হয়তো সেই আত্মা দিনের বেলা কোথাও না কোথাও ওই ঘরের মধ্যে ছিল। তো এখনও যেই জিনিসটা ঘটছে সেখানে দাঁড়িয়ে ফুটেজ সংগ্রহ করা বা ওখানে দাঁড়িয়ে সেই জিনিসটাকে পুনরায় বলা, আমার মনে হয় না সেই জিনিসটা একদমই ঠিক। কারণ সবথেকে বড় কথা দেখো, আমি জানি আমি জানি আমার কিছু হবে না, এইটুকুনি আমি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমি নিজেকে দিতে পারি, কারণ আমি অনেক কিছু জানি যেগুলো আমি বলবো না। তো আমার হ্যাঁ কোনো সময় গা ভার হয়ে যায়, আমাকে জানান দিয়ে দেয়, আমাকে বুঝিয়ে দেয় যেখান থেকে চলে যা, এখানে ঠিক নেই, আমি জানি। এবার আমি জোর করে যদি গায়ের জোর দেখিয়ে ওখানে আমি দাঁড়িয়ে থাকি, ওখানে ওর হিস্ট্রি জানি, তাহলে পরে তো আমাকে কোনো ক্ষতি করতেই পারে, সেটাকেও আমাকে পরে কাটাতে হবে তার জন্য। আর সব থেকে বড় কথা, সেখানে আমার কিন্তু প্রিন্সও ছিল। এবার দেখো, ও যতই হোক আমি মা, ও হচ্ছে আমার সন্তান, আমি পরবর্তী সময় ঠিক ওকে করিয়ে নেবো, কিন্তু আমি কখনো মা হয়ে চাইবো না যে আমার সন্তান একটা সেকেন্ড কোনো কষ্ট অনুভব করুক, সেও আমার জন্য, আমি কখনো চাইবো না। যদিও ও কিন্তু এইসব কাজে আমার সাথে খুব পটু, সত্যি কথা বলতে মাঝে মাঝে ও আমাকে এত ইন্সপায়ার্ড করে, মানে তোমরা ধারণা করতে পারবে না। আর আমি সবসময় ওর কথা শুনি, ও আমার কথা শোনে। আমরা হতে পারি সম্পর্কে ও আমার ছেলে বা আমি ওর মা, কিন্তু আমরা যখন এইসব কাজের মধ্যে থাকি তখন কিন্তু আমরা একদম সহকর্মী, দুজন দুজনের সহকর্মী। ও যে আমার ছেলে বলে আমি ওর কথা শুনবো না যে ও ছোট বাচ্চাও কি বলবে, না, ওর কথাও কিন্তু এক একটা পয়েন্টে পয়েন্টে বলে, আর আমার মতো কিছুটা পাওয়ার ওর মধ্যেও আছে। যাই হোক, সেই সব বিষয় নিয়ে পরে কথা হবে, নামটা বলি। আর হ্যাঁ, আজকে কিন্তু ডায়েরির পাতা শেষ হয়ে গেছে, আজকে একটা মোটা খাতা নিয়ে বসেছি, একটা পেজে নাম লিখে নিই, চলো পড়ে নিই। টিনা আচার্যি, প্রদীপ দাস, বর্ণালী বনানী কর্মকার, ব্যারাকপুর থেকে দিদিভাই, এখন কিন্তু ফার্স্ট ফার্স্ট কমেন্ট তুমি করছো জানি। সুপর্ণা বাসু, বিডি গেমার থেকে অজয় রয় বলেছে, দিদিভাই তোমাকে একটা ঘটনা পাঠিয়েছি, আমার হোয়াটসঅ্যাপে, অজয় আমি একটা কথা বলি ভাই, আমার ফোনটা আসুক, যদি আমি ফোনে সবার কন্ট্যাক্ট আগের মতো পাই তাহলে তো কোনো অসুবিধাই নেই, আবার তোমাদের কাছে সেরকমভাবে ঘটনাগুলো তুলে ধরবো। আর যদি পুরোটাই ওরা তো ডিলিট করে দেয়, কিছু একটা কাজ করবে, যদি সেটা ফরম্যাট হয়েও যায় বা সেটা যদি ডিলিট হয়ে যায় তাহলে পরে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো, তোমরা পুনরায় আমাকে আবার পাঠিয়ে দেবে, কি আছে। আচ্ছা, সুমনা ভট্টাচার্য, রাজীব জাসওয়াল, আচ্ছা মিলি চক্রবর্তী, অর্পণ দেশমুখ, রাখি ব্যানার্জি, ঋষিতা মালাকার, সীমা দাস মুন্না, বৃষ্টি, শ্বেতা বিশ্বাস, মৌ বং ব্লগার সুপর্ণা, পম্পা রয়, মুস্কান, উমা ঘোষ, পাপ্পু দে, তনু নন্দী, দেবাশিস ভট্টাচার্য, রীমা রানী বক্সি, মঞ্জুষা নন্দী, রূপা দে, মিসমি সিল, সৌমিক সরকার, খুব সুন্দর নামটা তুমি লিখেছো দমদম এয়ারপোর্ট থেকে, সৌমিক সরকার। আচ্ছা, নীলিমা সিংহ ঝাড়খণ্ড থেকে, পিয়ালি দেবলীনা পাল দার্জিলিংয়ে যাবে তুমি সামনে লিখেছো আমাকে, আর তুমি ইনস্টাতেও আমাকে মেসেজ করেছো, আমি দেখেছি, অবশ্যই আমি সময় করে জানিয়ে দেবো। আর তুমি যেইখানে বুক করেছো, যেগুলো আমাকে নাম লিখেছো, নির্দ্বিধায় যেতে পারো, কোনো অসুবিধা নেই। সঙ্গীতা ডেলি লাইফস্টাইল আর রিনা সিংহা। তো চলো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমি সবার নাম বলেছি, এরপরেও যদি কারোর নাম বাই মিস্টেক ভুল করি বা মিস হয়ে গেছে, কোনো অসুবিধা নেই, কমেন্ট করে দিও আজকের কমেন্টে। কিন্তু আমি চলে আসব আগামীকাল ঠিক রাত সাড়ে দশটার সময় নিয়ে তোমাদের নাম আর সাথে আরেকটি ডেঞ্জারাস ঘটনা। সাথে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। আজকের মতো টাটা, গুড নাইট। চলো, কিরম লাগলো ভয় কমেন্টে জানিয়ে দিও। টাটা।